আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আসলে উইকলি আর মান্থলির মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট আনা হয়েছে। হ্যাঁ, আগে যেটা ভিআইপি ডায়মন্ড দিত 15 করে, ওইটা কিন্তু এখন দেয় না। তো আমাদের যাদের উইকলি মান্থলি মারা ছিল আগে থেকে, যেরকম আমার দেখেন এখনও 97 দিনের উইকলি মারা আছে, প্লাস 428 দিনের মান্থলি মারা আছে। তো এই যে আমি 57 দিন 15 ডায়মন্ড করে পেতাম ভিআইপি, এইটা কিন্তু সবারই ইনবক্সে দিয়ে দেওয়া হয়েছে আজকে বিকেল 4টার দিকে। তো এটার জন্য আসলে ভিডিওটা তৈরি করা। যারা এখনও পান নাই দেখেন তাদের ইনবক্সে চলে আসে। এই যে দেখেন, আমি যাই যদি এখন যা যা পাবেন, এই যে দেখেন আমি 497টা মিউজিক কিউব ফ্র্যাগমেন্ট পাইছি, আর এখানে 945টা ডায়মন্ড। হ্যাঁ, এগুলো আজকের মধ্যে সবাই এখন যারা ক্লেম করেন নাই দেখেন আর ক্লেম করে নেন। এই যে আমি এটা ক্লেম করে নিলাম একটা, আর এই যে ডায়মন্ডও ক্লেম করে নিলাম। ডায়মন্ড হয়ে গেল আমার 1136। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।